বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নিউ ফ্রেশ রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকের যে টপিকের উপরে রিডিং করব সেটি হচ্ছে আগামী এক মাস, আগামী এক মাস তোমাদের প্রেমজ জীবন কেমন কাটতে চলেছে। আগামী এক মাসে কি আসতে পারে তোমাদের প্রেমজ জীবনে, কিছু মানে মোটমাট কি হতে চলেছে, কি আসতে চলেছে, কি যেতে চলেছে, কি ঘটতে চলেছে, কি তুমি লাভ করতে চলেছ, কি তুমি হারাতে চলেছ, টোটালটা নিয়ে আগামী এক মাসে তোমার প্রেমজ জীবন কেমন কাটতে চলেছে, এটাই আজকের আমার রিডিংয়ের বিষয়বস্তু। চলো তাহলে রিডিংটা স্টার্ট করা যাক। পজিটিভ থাকবে, একদম পজিটিভ থাকবে, হ্যাঁ, পজিটিভ মাইন্ড নিয়ে দেখো, দেখবে পজিটিভই হবে। আর সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবে বন্ধুরা। আমরা যত হাসি খুশি থাকি আমাদের ইউনিভার্স তত খুশি হন। হাজার যন্ত্রণার মধ্যেও যদি ইউনিভার্সের দিকে তাকিয়ে বলতে পারো যে thank you universe, thank you, তাহলে কিন্তু ইউনিভার্স ভীষণ খুশি হন এবং আমাদের জীবনের বাধাগুলো উনি কিন্তু দূর করে দিতে থাকেন। তাই যন্ত্রণার মধ্যেও তাকে thank you জানিও, দেখবে তোমরা হাতে হাতে ফল পাবে। তোমাদের ফিল হবে যে ইউনিভার্স তোমাদের মাথার উপরে আছেন, একদম পিতার মতন। সন্তানের মাথার উপরে যেমন বাবা মা থাকেন, ইউনিভার্স আমাদের মাথার উপরে আছেন এবং উনি আমাদের সব কথা শুনতে পান, আমাদের যন্ত্রণা, কষ্ট সব কিছু। অ্যাকচুয়ালি আমরা যন্ত্রণা পাই আমাদেরই কর্মফল, এগুলো আমাদেরই কর্মফল, এখানে ইউনিভার্সেরও কোনো হাত নেই। তো উনি কর্মফলগুলোকে এই যন্ত্রণাগুলো দিয়ে রিলিজ করে দেন। আমরা যত যন্ত্রণা পাই আমাদের কর্মফলগুলো রিলিজ হয়ে যেতে থাকে। হ্যাঁ, তো এখানে কাউকে ব্লেম দিয়েও কোনো লাভ নেই, সবই আমাদেরই কিন্তু কর্মফল। আচ্ছা, দেখে নেব যে আগামী এক মাস আমার যারা ভিউয়ার্স রয়েছে, আমার যারা ভিউয়ার্স বন্ধুরা রয়েছেন, আগামী এক মাস তাদের প্রেমজ জীবনে কি ঘটতে চলেছে। আগামী এক মাস, এত তাড়াতাড়ি নেব না, এত তাড়াতাড়ি নেব না, আসার ফলে ওই দুটো কার্ড আবারও চলে আসবে। আগামী এক মাস, আগামী এক মাস আমাদের, আগামী এক মাস Hey universe, hey universe, hey divine angels, Archangel Michael, spirit and guide, please জানাও, প্লিজ জানাও আমার ভিউয়ার্সদের আগামী এক মাস প্রেমজ জীবন কেমন কাটতে চলেছে, প্রেমজ জীবন কেমন কাটতে চলেছে, আগামী এক মাসের প্রেমজ জীবন কেমন কাটতে চলেছে, আগামী এক মাস, আগামী এক মাস আমার ভিউয়ার্সদের প্রেমজ জীবন কেমন কাটতে চলেছে, কি ঘটতে চলেছে, কি আসতে চলেছে, কি যেতে চলেছে, টোটালটা প্লিজ দেখাও। এতগুলো কার্ড কী করে নিই ইউনিভার্স? প্লিজ কার্ড দাও, প্লিজ কার্ড দাও, প্লিজ কার্ড দাও। আমার ভিউয়ার্সদের আগামী এক মাসের প্রেমজ জীবন কেমন কাটতে চলেছে, কি ঘটতে চলেছে প্রেমজ জীবনে, কি ঘটতে চলেছে প্রেমজ জীবনে, কি ঘটতে চলেছে প্রেমজ জীবনে, কি ঘটতে চলেছে, কি আসতে চলেছে, কার্ডটা এরকম হয়ে গেল, কি আসতে চলেছে, কেমন কাটবে আগামী একটা মাস আমার ভিউয়ার্সদের প্রেমজ জীবন, কেমন কাটবে আগামী এক মাস, আগামী এক মাস কেমন কাটবে, আগামী এক মাস কেমন। ওহো উরে বাবারে, আচ্ছা অনেকগুলো কার্ড চলে এসছে বন্ধুরা, অনেকগুলো কার্ড চলে এসছে। আগামী এক মাস তোমাদের প্রেমজ জীবন। আচ্ছা কার্ডগুলো আগে দেখিয়ে নিই, যেহেতু তোমরা দেখতে পাও না। Two of Wands, Three of Cups, Page of Cups, Four of Swords, Nine of Cups, Nine of Wands, Six of Swords. তো এই হচ্ছে কার্ড বন্ধুরা। আর বটম অফ the ডেকে ফোর অফ পেন্টিকলস। আগামী এক মাস তোমাদের প্রেমজ জীবন। চলো তাহলে রিডিংটা স্টার্ট করা যাক। আচ্ছা, প্রায় 2 মাস ধরে, 2 সপ্তাহ ধরে, 2 মাস ধরে, 4 মাস 4 সপ্তাহ, বা 4 দিন, দুদিন, দুদিনটা খুবই কমই, হ্যাঁ, বা কারোর কারোর ক্ষেত্রে 9 মাসও হতে পারে, 9 মাসও হতে পারে কারোর কারোর ক্ষেত্রে। যদি তোমরা ওয়েট করে আছো তোমার পার্সনের জন্য, যদি তোমাদের নো কন্ট্যাক্ট হয়ে থাকে বা তোমাদের মধ্যে ঝামেলা হয়ে গিয়েছে বা তোমাদের একটা সমস্যা চলছে তোমাদের সম্পর্কের মধ্যে বা অন অফ অন অফ চলছে, তো সেই জায়গাটা থেকে আগামী এক মাস তোমাদের দিকে কোনো প্রপোজাল আসতে পারে। প্রথম কথা, তোমাদের মধ্যে যদি নো কন্ট্যাক্ট থেকে থাকে তাহলে রিইউনিয়ন হবে, তাহলে রিইউনিয়ন হবে, আগামী এক মাসের মধ্যে রিইউনিয়ন হবে। হয়তো তোমরা সেই মানুষটার সাথে কোথাও ঘুরতে যেতে পারো, সেই মানুষটার সাথে কোথাও, এবং সেখানে তোমার ফ্রেন্ডসরাও থাকতে পারে। তুমি তোমার মানুষটি এখানে তার সাথে তোমাদের বা তার কোনো ফ্রেন্ডও কিন্তু থাকতে পারে। হ্যাঁ, এখানে রিইউনিয়ন যদি তোমরা আলাদা থেকে থাকো, তোমাদের যদি খুব দূরত্ব এসে গিয়ে থাকে এবং যদি তোমরা খুব সেই মানুষটিকে হয়তো মিস করছো, বর্তমানে ভীষণ মিস করছো, বা তোমরা ঠিক করে উঠতে পারছো না যে কিভাবে সম্পর্কটা ঠিক করা যায়, বা আমি দেখতে পাচ্ছি যে হয়তো তোমার অপোজিটে যে মানুষটা আছে সে ঠিক করে উঠতে পারছে না যে এই সম্পর্কটাতে কিভাবে ঠিক করা যায়, তো সেই জায়গাটা থেকে মানুষটা কিন্তু ভীষণই চিন্তা করছে। তোমার সাথে রিলেটেড যে মানুষটি, সে কিন্তু কোনোভাবেই গিভ আপ করেনি তোমার সাথে, হয়তো নো কন্ট্যাক্ট থাকলেও বা দূরত্ব এসে গেলেও সে কিন্তু তোমার দিকেই তাকিয়ে আছে। নাইন অফ ওয়ান্স, সে অনেক ঝামেলায় মধ্যে জড়িত রয়েছে, প্রচুর ঝামেলায় জড়িত রয়েছে এবং এই সম্পর্কের মধ্যেও সে অনেক বাধা অনুভব করছে এবং সম্পর্কটাকে নিয়ে কিন্তু সে ডে ড্রিমিং করছে। তোমাকে নিয়ে সে কিন্তু শুয়ে শুয়ে তোমাকে নিয়ে সে স্বপ্ন দেখে, বা সে ঘুমের মধ্যেও তোমাকে তোমার স্বপ্ন দেখে থাকতে পারে এবং জেগে জেগেও কিন্তু সে তোমাকে নিয়ে একটা সুন্দর সংসার হবে বা তোমার সাথে একটা সুন্দর রিলেশনশিপ তৈরি হবে, একটা শান্তিপূর্ণ সহাবস্থান বা এইটা যে গড়ে উঠবে, এই স্বপ্ন কিন্তু তোমার মানুষটা আগামী এক মাসের মধ্যে দেখবে এবং তোমার দিকে ডেফিনেটলি একটা ছোটোখাটো কোনো অফার নিয়ে আসবে। আমি বলবো না যে বিশাল কোনো অফার, বিশাল কিছু, কিন্তু ছোটোখাটো দিয়ে সে শুরুটা করতে চায়। কেন? কেন কি তোমরাই হচ্ছ তার উইশ ফুলফিলমেন্ট, তোমরাই হচ্ছ তার উইশ ফুলফিলমেন্ট। এবং আগামী এক মাসের মধ্যে তোমাদের কোনো উইশ ফুলফিলমেন্ট হচ্ছে প্রেমজ জীবনে। হয়তো হতে পারে যে তোমাদের কোনো ক্রাশ বা তোমরা যে মানুষটিকে চেয়েছিলে বা অতীতের কোনো মানুষ, কোনো এক্স পার্সন, সেও কিন্তু ফেরত আসতে পারে। বা অতীতে তুমি যার সাথে নো কন্ট্যাক্টে আছো বা লেস কন্ট্যাক্টে আছো, অন অফ অন অফে আছো, বা যার সাথে তোমার সম্পর্ক খারাপ হয়ে গিয়েছে, সেই মানুষটার সাথে কিন্তু আবারও কিন্তু একটা সুন্দর সম্পর্ক, সুন্দর টাইম স্পেন্ড, এইগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আগামী এক মাসের মধ্যে। আগামী এক মাসের মধ্যে তোমার পার্টনার কিন্তু তোমাদেরকে কোনো শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলতে পারে, কোনো শান্তিপূর্ণ একটা ডিসিশনের দিকে জন্য কিন্তু সে তোমার দিকে এগিয়ে আসতে পারে যে চলো অনেক হয়েছে, অনেক অশান্তি আমরা সহ্য করেছি, অনেক দূরত্ব আমাদের মধ্যে এসেছে, কিন্তু এবার চলো। এখানে কেউ কেউ আছো লং লং ডিস্টেন্স রিলেশনশিপে, কেউ কেউ আছো বন্ধুরা লং ডিস্টেন্সে, হ্যাঁ, রিলেশনশিপে রয়েছো এবং তোমার পার্টনার কিন্তু অবশ্যই তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চাইতে পারে। একটা খুব সুন্দর আনন্দঘন মুহূর্ত, একটা রোম্যান্টিক একটা সফর কিন্তু তোমাদের হতে পারে এবং কোনো জলপথে ভ্রমণ করতে পারো তোমরা, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং একটা শান্তির বার্তা তোমার দিকে কিন্তু তোমার মানুষটা এগিয়ে দেবে যে চলো, এবং সেই মানুষটার উইশ ফুলফিলমেন্ট তুমি এবং তোমার উইশ ফুলফিলমেন্ট সেই মানুষটা, এটাই কিন্তু এক মাসের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এই মানুষটা যার সাথে তুমি জড়িত আছো সেই মানুষটা কোনোভাবেই কিন্তু তোমাকে হারাতে চায় না, তোমাদেরকে এটাই মনে করে, বা তোমরাও, এটা ওভারঅল এনার্জি, দুজনের এনার্জি, এটা কোনো একজনের এনার্জি নয়। কেন কি সম্পর্ক একজনকে নিয়ে হয় না, সম্পর্ক দুজনের মিলিত প্রয়াসে তৈরি হয়। একজন এগিয়ে এলো, বাকিজন চুপচাপ তার মতন রইল, তাহলে কোনো সম্পর্ক হয় না। সম্পর্কে দুজনকে একসাথে এগোতে হয়, তবেই সেটা সম্পর্ক। এবং সেই জন্য আগামী এক মাস, অর্থাৎ এটা কিন্তু ওভারঅল এনার্জি তোমাদের দুজনের, কেন কি সম্পর্কটা দুজনকে নিয়ে গঠিত হয়। তো তোমরা দুজনেই হয়তো তোমার কাছেও হয়তো তোমার পার্টনার খুব স্পেশাল এবং তোমার পার্টনারের কাছেও হয়তো তুমি খুব স্পেশাল। হ্যাঁ, এটা ঠিক যে হয়তো তোমরা সেভাবে এক্সপ্রেস করো না, তুমি করোনি, সে করছে না, একটা যেহেতু দূরত্ব এসে গেছে, কিন্তু তোমরা দুজনেই কিন্তু দুজনকে হারাতে চাইবে না। আগামী এক মাস এটাই দেখা যাচ্ছে, তোমরা কিন্তু দুজনেই দুজনকে হারাতে চাইছো না, কোনোভাবেই হারাতে চাইছো না। তোমাদের মধ্যে দূরত্বটাকে তোমরা মেটানোর চেষ্টা করবে, যেভাবেই হোক দূরত্বটা মেটানোর চেষ্টা কিন্তু তোমরা করবে আগামী এক মাসের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। হয়তো সপ্তাহের মধ্যে প্রথম সপ্তাহের শুরুতে প্রথম 4 দিন থেকে 9 দিন, 4, 6, 9, সম্পর্কের শুরুতে 4 থেকে 6 থেকে 9 দিন হয়তো তোমাদের মধ্যে সম্পর্কের সমস্যা থাকবে। এখন থেকে আগামী এক মাস, তো এখন থেকে আজ থেকে যদি তোমরা ধরো তাহলে আজ থেকে আগামী 9 দিন, 4 থেকে 4, 9, 6, হ্যাঁ, এই মানে ম্যাক্সিমাম 9 দিন তোমাদের মধ্যে কিন্তু সমস্যা থাকবে এখনও বন্ধুরা, তারপরে মিটবে, সমস্যা কিন্তু থাকবে। আজ থেকে কম করে 9 দিন এখনও পর্যন্ত কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে স্ট্রাগল থাকবে। দেন ধীরে ধীরে কিন্তু তোমাদের মধ্যে আবারও কিন্তু একটা যোগাযোগ, আবারও কিন্তু একটা সুন্দর সময়, রোম্যান্টিক একটা সময়, বা বন্ধুদের সাথে এবং তোমার সেই প্রিয় মানুষটির সাথে একসাথে একটা সময় কাটানো, এটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, আমি আরও দেখব যে আগামী এক মাস তোমাদের কি ঘটতে চলেছে, আগামী এক মাস প্রেমজ জীবনে কি ঘটতে চলেছে, আগামী এক মাস প্রেমজ জীবনে কি ঘটতে চলেছে। দেখো ভিক্টরি, আমি বলেছিলাম না যে এখানে একটা শান্তিপূর্ণ সহাবস্থান, শান্তির হাত তোমাদের পার্টনার তোমাদের দিকে বাড়িয়ে দিতে পারে বা তোমরা তার দিকে বাড়িয়ে দিতে পারো। হ্যাঁ, তো এখানে কিন্তু ভিক্টরি, অর্থাৎ অনেক দিন ধরে তোমরা যেটা চাইছিলে, বহু দিন ধরে হয়তো অপেক্ষা করছিলে, 2 মাস হতে পারে, 9 মাস হতে পারে, 6 মাস হতে পারে, বা 9 দিন হতে পারে, 6 দিন হতে পারে, 6 সপ্তাহ, 9 সপ্তাহ ধরে তোমরা হয়তো ওয়েট করেছিলে। হ্যাঁ, 2 মাসও হতে পারে, 2 সপ্তাহ হতে পারে। সেই জিনিসটা কিন্তু তোমাদের প্রেমজ জীবনে আসতে চলেছে। যে প্রেমজ জীবনে যার জন্য, যে যা কিছুর জন্য তোমরা ওয়েট করে আছো, সেখান থেকে কিন্তু দেখছো ভিক্টরি, ভিক্টরি, 6-6 এর কম্বিনেশন, হারমোনি আসছে একদম তোমাদের সম্পর্কের মধ্যে। এক মাসের মধ্যে কিন্তু তোমাদের সম্পর্কে হারমোনি আসছে, একটা লাভ, একটা ভালোবাসা ভরা একটা আনন্দঘন মুহূর্ত এই মানুষটা কিন্তু তোমাকে উপহার দিতে চলেছে, বা তোমরা দুজনেই দুজনকে উপহার দিতে চলেছ। হ্যাঁ, তোমরা দুজনেই দুজনকে উপহার দিতে চলেছ। আরও দেখাও ইউনিভার্স, আগামী এক মাস প্রেমজ জীবনে কি ঘটতে চলেছে। ওয়ার্ল্ড কার্ড, আগামী এক মাস প্রেম টাওয়ার, আগামী এক মাস প্রেমজ জীবনে কি ঘটতে চলেছে, আগামী এক মাস প্রেমজ জীবনে কি ঘটতে চলেছে। ইয়েস, ইয়েস, কি ঘটতে চলেছে। আচ্ছা দেখো, এই কার্ডগুলো পরের বারে আসলো, আমি তোমাদের দেখিয়ে দিই। The world, the tower, ace of wands and nine of swords.
প্রেমজ জীবন, এই যে তোমাদের মধ্যে আমি বলছি না যে এখনও একটা প্রবলেমেটিক সিচুয়েশন চলছে, তো এই যে তোমাদের মধ্যে আবারও রিইউনিয়ন হবে, এটা না ভীষণ আকস্মিক হবে। আকস্মিক হঠাৎ করেই কিন্তু তোমার পার্সন বা তোমাকে কল মেসেজ করতে পারে, বিশেষ করে তোমার পার্সনের দিক থেকেই কিন্তু কল মেসেজ হঠাৎ করে আসতে পারে, বা তোমার দিক থেকেও তার দিকে যেতে পারে। তো এই এক মাসের মধ্যে কিন্তু হঠাৎ করেই তোমাদের দিকে তোমাদের সম্পর্কটা কিন্তু আকস্মিকই ভালো হতে শুরু করবে, আকস্মিকই আবার তোমরা কাছাকাছি আসতে শুরু করবে। তোমাদের যে দূরত্বটা সৃষ্টি হয়ে গিয়েছিল সেই সাইকেলটা তোমরা কিন্তু এবার এন্ড হবে। যে দূরত্ব এসে গিয়েছিল তোমাদের মধ্যে সেই সাইকেলটা কিন্তু এন্ড হবে আকস্মিক। সেই সাইকেলটা, যে দূরত্ব, যে মনোমালিন্য, একে অপরকে ভুল বোঝা, হ্যাঁ সেটা কিন্তু, বা তোমরা যে কমফর্ট জোন থেকে বেরোতে চাইছিলে না, তুমি বা সেই মানুষটা হয়তো কমফর্ট জোন আছে, তার কোনো কমফর্ট জোন আছে, সেইখান থেকে সে বেরোতে চাইছিল না বলেই হয়তো সে কমিটমেন্ট দিতে ভয় পাচ্ছিল বা তোমরা ভয় পাচ্ছিলে, যাই হোক, তো সেখান থেকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে সেই কমফর্ট জোন থেকে তোমরা বেরোচ্ছ, তুমি বা তোমার মানুষটা বেরোচ্ছ, এবং সেটা খুব আকস্মিক উপলব্ধি হবে তোমাদের মধ্যে। সেই জন্য তোমরা এই সাইকেলটাকে এন্ড করবে, কমফর্ট জোন থেকে বেরোবে, এই দুশ্চিন্তাগ্রস্ত অবস্থা থেকে তোমরা কিন্তু বেরোবে। এখনও আমি বললাম তো আগামী 9 দিন, আগামী 9 দিন, এখন থেকে আগামী 9 দিন কিন্তু তোমাদের মধ্যে সমস্যা চলবে, তারপরে কিন্তু এই আকস্মিক পরিবর্তনটা আসবে। এবং হ্যাঁ, একটা নিউ বিগিনিং, খুব প্যাশনেটলি আবারও কিন্তু একটা নিউ বিগিনিং হবে তোমাদের মধ্যে অবশ্যই। এবং দেখো খুব ক্লিয়ার কাট কমিউনিকেশন হবে একদম। আবার তারও বটম অফ the ডেকে দেখো চলে এসেছে queen of swords and king of swords, অর্থাৎ তোমরা কিন্তু কাপল, কাপল বলতে যারা তোমরা দেখছো তোমরা একে অপরের কাউন্টার পার্ট হতে পারো, হয়তো ভবিষ্যৎ কাউন্টার পার্ট, মানে তোমরা হতে পারো তোমরা ডেস্টাইন্ড পার্টনার। দেখো চলে এসছে queen of swords R king of swords, অর্থাৎ তোমাদের মধ্যে একটা ক্লিয়ার কাট কমিউনিকেশন তো হচ্ছে। দেখো ক্লিয়ার কাট, তুমি পরিষ্কারভাবে তাকে বলবে, এবং তখনই একটা সম্পর্ক ভালো হয়, সুন্দর হয় যখন আমরা আমাদের মনের কথা খুলে বলতে পারি, একে অপরজন আমাদেরকে বলার জন্য সময় দেয় এবং আগ্রহ প্রকাশ করে যে হ্যাঁ বলো, তোমার মনে কি আছে, টোটালটা আমাকে বলো। এটা যখন অপোজিট মানুষটা জানতে চায়, সময় দেয় যে আমি জানতে চাই, আগ্রহের সাথে যখন জানতে চায় যে আমি জানতে চাই যে এই সম্পর্ক নিয়ে তুমি কি চিন্তাভাবনা করছো, কি হলে তুমি খুশি হও, যদি এইভাবে একে অপর মানে অপরজন বলে, তাহলে অপোজিট মানুষটাও কিন্তু বলতে পারে তার মনের কথা। কিন্তু যদি সেই আগ্রহটাই না কেউ দেখায়, সেটা যদি জানতেই কেউ না চায়, তাহলে কাকে বলবে? তো সেটাই কিন্তু তোমাদের মধ্যে দেখা যাচ্ছে যে তোমরা কিন্তু একে অপরকে সময় দেবে, মানে একে অপরকে স্পেস দেবে কথা বলার জন্য, যে হ্যাঁ তুমি বলো তোমার কি ইচ্ছা, বা সে বলবে তুমি বলো তোমার কি ইচ্ছা। তো এই ধরনের একটা ক্লিয়ার কাট কমিউনিকেশান কিন্তু তোমাদের মধ্যে আসছে। তোমরা একে অপরকে কিন্তু সময় দেবে এবং এই ক্লিয়ার কাট কমিউনিকেশান হওয়ার পরেই কিন্তু তোমাদের মধ্যে তখন তোমরা একে অপরে জানতে পারবে যে তোমাদের মনের মধ্যে কী রয়েছে, এবং সেইখান থেকে, সেই জায়গা থেকে কিন্তু তোমাদের মধ্যে আবারও একটা নিউ বিগিনিং, আবারও একটা নিউ বিগিনিং কিন্তু হতে চলেছে বন্ধুরা। এটা কিন্তু ইউনিভার্স ক্লিয়ার করে দিল। প্রথম থেকেই আমি বলছি যে একটা নিউ বিগিনিং তোমাদের মধ্যে হতে চলেছে। তো আবার শেষ কার্ডেও সেই নিউ বিগিনিং দিয়েই শেষ হলো, এস অফ ওয়ান্স, অর্থাৎ একটা প্যাশনেটলি নিউ বিগিনিং কিন্তু তোমাদের সম্পর্কে আবারও ঘটতে চলেছে। তো আগামী এক মাস বন্ধুরা খুব সুন্দর, আগামী এক মাস কিন্তু খুব ভালো কাটবে। প্রথম 9টা দিন হয়তো, প্রথম 9-10 দিন হয়তো, 9-10 দিন অত যাবে না, 9 দিন হয়তো এখনও কিছুটা সমস্যা থাকবে, কিন্তু তারপর থেকে কিন্তু বন্ধুরা আবারও দেখতে পাচ্ছি তোমাদের সম্পর্কের মধ্যে হারমোনি আসতে চলেছে, আনন্দ, খুশি, প্রণয়, রোম্যান্স আসতে চলেছে। তোমাদের সম্পর্কের মধ্যে রোম্যান্টিকতা বাড়তে চলেছে শুধু নয়, একটা শান্তিপূর্ণ একটা মানে সহাবস্থান তোমাদের দুজনের ঘটতে চলেছে। ওই যে ক্লিয়ার কাট কমিউনিকেশানটা তোমরা করবে, এটা তারপরে হবে, তার আগে কিন্তু নয়। একটা ক্লিয়ার কমিউনিকেশান দরকার এই সম্পর্কের ক্ষেত্রে। সেটা যখনই করবে তখনই দেখবে তোমাদের সম্পর্কে কিন্তু সেই হারমোনিটা চলে আসছে, যেটা তোমরা ম্যানিফেস্ট করছিলে এতদিন ধরে। বহুদিন ধরেই আমি দেখছি তোমরা কিন্তু ওয়েট করে আছো এই সম্পর্কটা ঠিক হয়ে যায়। একটা মিসিং এনার্জি, একটা ওয়েটিং এনার্জি কিন্তু এই রিডিংয়ে আমার বেরিয়ে এসেছে। হ্যাঁ, তো এই ছিল বন্ধুরা আগামী এক মাস তোমাদের প্রেমজ জীবন কেমন থাকতে চলেছে। তো ভালোই থাকতে চলেছে বন্ধুরা, আরও পজিটিভ থাকো তাহলে আরও ভালো হবে। আরও পজিটিভ থাকার চেষ্টা করো এবং আরও কমিউনিকেশান যেন মানে ক্লিয়ার কমিউনিকেশান করো, যেন সম্পর্কটা সুন্দর হয়ে যায়। তো এখানেই আমি আমার রিডিং শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা।